আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে তোমাদের চার পয়েন্ট এক অনুশীলনীর পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত এই কয়টি অঙ্কের সমাধান দেখাবো। তো পঁচিশ নম্বর অঙ্কে বলা আছে যে এ সমান X square plus X Y plus Y square, B সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube. তাহলে আমাদের উদ্দীপকে দুইটা মান দেয়া আছে, এর মান দেয়া আছে, বির মান দেয়া আছে, এবং এ এবং বির মান থেকে আমাদের প্রমাণ করতে হবে যে এ আর বি যদি আমরা গুণ করি, অর্থাৎ এ রাশি আর বি রাশি গুণ করলে সেই গুণফলের মানটা কি হবে X cube minus Y cube. তো আমরা অঙ্কটা সমাধান করি। প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে এ সমান, এই যে উদ্দীপকের এই মানটা লিখবো, এ সমান X square plus X Y plus Y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই। প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে আমাদের, এ ইন্টু বি, অর্থাৎ এ রাশি আর বি রাশির গুণফল সমান X cube minus Y cube. তাহলে আমরা প্রমাণের ক্ষেত্রে কি করব, আমরা এই যে বাম পক্ষ নিয়ে কাজ করব। এই বাম পক্ষ বাম পক্ষ এ ইন্টু বি, তাহলে এ ইন্টু বি সমান কি আমরা একটু দেখি, এ ইন্টু বি, তাহলে এর মান কি, এর মান হচ্ছে X square plus X Y plus Y square, তারপরে গুণ, এই ইন্টু মানে গুণ, আর বির মান কি এক্স মাইনাস ওয়াই লিখলাম। এই পর্যন্ত তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরে এখন আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে যে আমরা অঙ্কটা দুইভাবে করতে পারি। সেটা হচ্ছে যে এই এক্স দ্বারা আমরা এই পুরো অংশকে গুণ করব, প্রথম রাশিকে গুণ করব এক্স দ্বারা, আবার এই মাইনাস ওয়াই দ্বারা পুরো রাশিকে গুণ করব, এইভাবে করা যায়। অথবা আমরা পূর্বে যেভাবে শিখেছিলাম যে X square plus X Y plus Y square আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আমরা এইভাবে করতে পারি, অথবা এইভাবে যে কোনো একভাবে করলেই হবে, সমস্যা নেই। তো প্রথমে আমরা এইভাবে আগে দেখি, এইভাবে কি করলাম, এই এক্স দ্বারা এই পুরো রাশিকে গুণ করলাম, এক্স ইন্টু বা এক্স গুণ X square plus X Y plus Y square, এই যে মাইনাস ওয়াই, এই মাইনাস ওয়াই গুণ আবার এই প্রথম রাশি X square plus X Y plus Y square. এখন এক্স দ্বারা গুণ করবো, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, এক্স আর এক্স ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, এই মাইনাস আর ওয়াই এক্স স্কোয়ার গুণ করলে ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে minus X Y square, minus Y আর প্লাস এক্স ওয়াই গুণ করলে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, আর মাইনাস ওয়াই আর হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার গুণ করলে মাইনাস ওয়াই আর ওয়াই স্কোয়ার হচ্ছে ওয়াই কিউব। এখন আমরা দেখব কাটাকাটি যায় কিনা। এখানে এখানে কি আছে X square Y X square plus minus কাটা গেল, plus X Y square minus X Y square কাটা গেল, তাহলে এখানে থাকলো X X cube minus Y cube, তাহলে প্রমাণিত। এই একই অঙ্ক যদি আমরা পূর্বের নিয়মে করি তাহলে কি করবো, এক্স দ্বারা গুণ করব, X cube plus X square Y plus X Y square. এখন মাইনাস ওয়াই দ্বারা গুণ করলে minus X minus X square Y, তারপরে মাইনাস আচ্ছা X Y square minus Y cube, তাহলে এইটা X square Y X square Y কাটা গেল, X Y square X Y square কাটা গেল, তাহলে এখানে কি থাকলো এক্স কিউব, এটা মাইনাস মাইনাস ওয়াই কিউব।
ছাব্বিশ নম্বর অঙ্কটা আমরা একইভাবে করতে পারি। ছাব্বিশ নম্বর অঙ্কে বলা আছে এ সমান A square minus A B plus B square এবং বি সমান এ প্লাস বি হলে এ বি এর মান কত। তো আগের মতো আমরা এখানে যে কথাগুলো লিখছিলাম সেগুলো লিখবো যে দেওয়া আছে এ সমান এত বি সমান এত, প্রমাণ করতে হবে যে এটা। তারপরে বাম পক্ষ আমরা একটু শর্ট করলাম, তা আমাদের কি বাম পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ সমান এ বি, এ গুণ বি, এর মান আমরা কি লিখবো A square minus A B plus B square গুণ বির মান হচ্ছে এ প্লাস বি। পূর্বের মতো আমরা কি করব, এই এ দ্বারা প্রথম রাশিটাকে গুণ করব, গুণ এই প্লাস বি দ্বারা আবার এই রাশিটাকে গুণ করব। এখন এ আর এ স্কোয়ার গুণ করলে এ কিউব, এই মাইনাসটা এখানে আসলো, এ আর এ বি গুণ করলে এ স্কোয়ার বি, এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার, এই প্লাসটা এখানে আসলো, এ স্কোয়ার আর বি গুণ করলে এ স্কোয়ার বি, এ আর মাইনাস এ বি গুণ করলে মাইনাস এ বি স্কোয়ার, আর বি আর বি স্কোয়ার গুণ করলে বি কিউব। এখন আমরা দেখব মাইনাস এ স্কোয়ার বি আর প্লাস এ স্কোয়ার বি এটা কাটা যায়, এ বি স্কোয়ার আর মাইনাস এ বি স্কোয়ার কাটা যায়, তাহলে A cube plus B cube, তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। প্রমাণ করতে বললে শেষে লিখব প্রমাণিত। সাতাশ নম্বর এখানে দেখানো, দেখাও যে মানে দেখাইতে হবে, কি দেখাইতে হবে যে এইখানে যে তিনটা রাশির গুণফল সমান কি A to the power four minus one, তো আমরা দেখাতে হবে এটা বাম পক্ষ আমরা মানটাকে লিখে নিলাম নিয়ে। তো এই অঙ্ক সমাধান করার একটা ট্রিক্স হচ্ছে যে যে কোনো দুইটা রাশির আগে গুণ নির্ণয় করব। প্রথম দুইটা রাশির গুণফল নির্ণয় করলাম, পরের রাশিটা ওইরকমই রাখবো। এই দুইটা রাশির গুণফল নির্ণয় করার পর যে মানটা আসবে সেই মানের সঙ্গে আবার এই এ স্কোয়ার প্লাস ওয়ানের গুণফল নির্ণয় করবো। আমরা একটু আলাদা করে এখানে দেখি অঙ্কটা, এ মাইনাস ওয়ান আর একটা হচ্ছে A square plus one. Okay, এখন আমার প্রথম কাজ হচ্ছে এই দুটো রাশির গুণফল নির্ণয় করা। তাহলে কি করব, A into A plus one minus one A plus one, আমরা এখানে ব্র্যাকেট দিতে পারি আর একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপরে গুণ কি A square plus one. Okay, এখন আমরা গুণ করব, এ আর এ গুণ করলে A square plus A minus A minus one, কাজ শেষ, ব্র্যাকেট দিব আর গুণ এখানে কি থাকবে এ স্কোয়ার প্লাস ওয়ান, এই এ এ কাটা যায়, তাহলে মান কি হয় এ স্কোয়ার মাইনাস ওয়ান আর এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান। আচ্ছা, এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে সূত্রের মাধ্যমে। সূত্র কি আমরা কি জানি যে A square minus B square সূত্র কি A plus B, A plus B into A into A minus B, তাই না? তাহলে এক্স স্কোয়ারকে যদি এ ধরি আর ওয়ানকে যদি বি ধরি তাহলে সূত্র কি হয়, সূত্র হচ্ছে, সূত্র হয় কি আমাদের X A square minus B square, বা এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে এটাই। তাহলে আমরা বা আচ্ছা এখানে একটা স্কোয়ার হবে, আচ্ছা আচ্ছা এটা কেটে দিলাম আমরা, তাহলে এটা কি হবে, আমরা A minus B into A plus B, সূত্র কি A square minus one one তারপর স্কোয়ার, তাহলে এর উপর স্কোয়ার মানে কি A to the power four minus one, তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ। অথবা এই অঙ্কটা আমরা গুণের মাধ্যমে করতে পারি। কিভাবে, দেখো এইখান থেকে আবার শুরু করতেছি, এ স্কোয়ার আর এ স্কোয়ার যদি আমরা গুণ করি, বা এ স্কোয়ার পূর্বের নিয়মে করব আমরা, plus one A square minus one, তাহলে A square square A to the power four minus A square plus A square minus one, এই A to the power four A square square কাটা গেল মাইনাস ওয়ান। আমরা যে কোনো দুইভাবের একভাবে করতে পারি। আঠাশ নম্বর অঙ্কটা আমরা দেখি, একইভাবে এই প্রথম দুটো রাশি গুণ নির্ণয় করব। আমরা এখানে করি এক্স প্লাস ওয়াই, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর একটা হচ্ছে X square plus Y square. তাহলে X into X plus Y minus Y X plus Y, আর একটা হচ্ছে X square plus Y square, এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম এখানে। এখন যদি গুণ করি X square plus X Y minus X Y minus Y square, X square plus Y square. এখন এই যে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা গেল, এখান থেকে X square minus Y square, আর এখান থেকে X square plus Y square. এখন আমরা কি করব, X square plus Y square তার সাথে গুণ করব কি এক্স স্কোয়ার দ্বারা, প্লাস ওয়াই স্কোয়ার এখানে আসলো, এখানে থাকবে X square minus Y square. তাহলে গুণ করলে X to the power four plus X square Y square plus X square Y square. আচ্ছা এটা এটা ছিল হচ্ছে আমাদের, যদি একটু খেয়াল করি প্লাস, হ্যাঁ তাহলে plus X square Y square, এটা মাইনাস ছিল তাই না, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, প্লাস আর হচ্ছে minus Y to the power four, এই এটা এটা কেটে গেল, তাহলে আমাদের থাকে X to the power four minus Y to the power four. তাহলে দেখানো হলো, শেষে লিখবো শোট বা বাংলাতে লিখবো দেখানো হলো।